শুভ সকাল ইউটিউব বন্ধুরা। তো আমার ইউটিউবে সব ডাউন হয়ে গেছে, ভিউজ ডাউন হয়ে গেছে, ওয়াচ টাইম ডাউন হয়ে গেছে, সব একদম নিচে। তো আজ আমি কোথায় যাচ্ছি দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। খুব সুন্দর জায়গায় যাব, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে, মন ভরে যাবে। তো চলুন আমি এবার সেজে গুজে বেরিয়ে পড়ি। অনেক সবাই যাবে, সবাইকে দেখাবো। তো চলুন, আমি যে জামাটা পরছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। পুজো দিতে যাব, তো আমি এই কুর্তিটা পরে যাব, এই জামাটা। তো এই দেখুন, এই জামাটা পরে যাব, একটু লাল পরে যাব পুজো দিতে যাব। তো আমার ঘর দোর পুরো গোছানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এই দেখুন পুরো গুছিয়ে ফেলেছি। তো এবার বেরোবো। তার সঙ্গে সোফাটাও গোছানো হয়ে গেছে, সবই গুছিয়ে নিয়েছি। এবার ভাতটা নামিয়ে চলে যাব। তো এই দেখো আমরা দু বোনে রেডি হয়ে গেছি, আরও সবাই যাবে, তো বাইরে গিয়ে দেখাবো। বাপের বাড়ি এলাম, দিদিকে নিলাম, ছেলেকে রাখলাম। এবার আমরা বেরিয়ে পড়ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো চলুন বেরিয়েই পড়ি এবারে। আমরা এবার যাচ্ছি নৈহাটিতে, তবে অটোতে উঠলাম, এবার শিয়ালদা নামবো। চলে এসেছি শিয়ালদা, শিয়ালদা চলে এসেছি। এবারে ট্রেনে টিকিট কাটবো। ভিড়, জ্যাম খালি, প্রচুর লোকজনেরই ভিড়। চ চ চ চ ফোন কর। টিকিট কাটা হয়ে গেছে, এখনও নৈহাটি লোকাল দেয়নি। ওই সব ট্রেন দেখা যাচ্ছে, এখন যাবো, এখনও নৈহাটি দেয়নি। সবাই স্টেশনে অপেক্ষা করছি আমরা, এবার ট্রেনে উঠবো। কিছু বল, ওই তো হাই বলছে, কুকু দি ওটা হাই, এটা ওই তো জিও জিও জিও। তো চলুন ট্রেনে উঠবো, তখন আবার ভিডিও করবো। সব ট্রেনে উঠে পড়েছি আমরা, চলছি এখন গন্তব্যস্থলে পৌঁছাতে যতক্ষণ সময় লাগবে বন্ধুরা। সবে ট্রেন ছাড়লোই মাত্র। নৈহাটি স্টেশন নেমে গেলাম, স্টেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। চলো দিদি এদিকে তাকা, তো যাচ্ছি। চ ময়না, মিষ্টি কিনলাম পুজো দেবো বলে, সন্দেশ।
দিদি চলে আসলাম মায়ের মন্দিরে পুজো দিতে। তো আস্তে আস্তে আমাদের বিপদও ঘটে গেছিলো, তো বড় মা বাঁচিয়ে দিয়েছে, জয় বড় মা। তো চলুন আরও দেখাচ্ছি, লাইন দিয়ে আমরা যাচ্ছি সব। চলুন, অনেক বিপদ গেল, অবশেষে চলে এলাম গঙ্গার ধারে, নৈহাটির ফেরিঘাট। তো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর লাগবে জলটাও দেখুন। তো চলুন পরবর্তী ভিডিওগুলো সেরে ফেলি। পুরো জার্নিটা দেখিয়ে দিলাম। ওই যে বড় মাকে এখনো দেখা যাচ্ছে না, ওই যে লম্বা মাছটা তো কেউ নিচু হলে দেখতে পাবে। তো পুরোটাই আপনাদের কাছে সব শেয়ার করলাম বন্ধুরা। দেখানোর চেষ্টা করছি মাকে। ওই মাকে, ওই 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 মায়ের মুখ দেখা গেল। চলুন যাচ্ছি, যেতে যেতে নিশ্চয়ই দেখতে পাবো। তো প্লিজ দেখবেন আপনারা সবাই। ওই লম্বাটার জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ এবার দেখতে পাচ্ছি এবার। হ্যাঁ এবার এখান থেকে দেখা যাচ্ছে। আশা করি মুখটা সবাই দেখতে পেরেছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর বাড়িতে ভিডিওগুলো আর করছি না। তো ভালো লাগলে বড় মা চ্যানেল সবাই প্লিজ লাইক কমেন্ট করবেন, আর বড় মা লিখতে কমেন্টে ভুলবেন না। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।